2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, নিজেদের নাম্বারে সন্তুষ্ট না থাকলে তোমাদের জন্য দুটি রাস্তা খোলা থাকছে নাম্বার বাড়ানোর ক্ষেত্রে। একটি হলো PPR এবং অন্যটি হচ্ছে PPS। যা নাম্বার পেয়েছো তাতে যদি সন্তুষ্ট না থাকো, মনে হয় অবশ্যই তুমি এর থেকে বেশি নাম্বার পাওয়ার যোগ্য, তাহলে তুমি অবশ্যই PPR বা PPS এর জন্য আবেদন করবে। PPR অর্থাৎ review এবং PPS কথার অর্থ scrutiny। PPR এবং PPS করার জন্য কি কি বিধিনিষেধ জারি করা হয়েছে পর্ষদের তরফ থেকে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, পারলে একবার ভিডিওটি দেখে নিও। আজকে হাতে কলমে ধরে ধরে দেখাবো কিভাবে তোমরা PPR বা PPS এর জন্য নিজেদের মোবাইল ফোন দ্বারাই আবেদন করতে পারবে। দেখো, PPR করতে পারবে সেই সমস্ত ছাত্রছাত্রীরাই যারা কোনো সাবজেক্টে ফেল করেছো, সেই সাবজেক্টে করতে পারবে PPR অর্থাৎ review। সেই ক্ষেত্রে তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে দেখা হবে সঠিক নাম্বার দেওয়া হয়েছে কিনা। যদি তুমি পাস করে গিয়ে থাকো কিন্তু মনে হচ্ছে নাম্বার এর থেকে বেশি পাবে, সেই ক্ষেত্রে করতে পারবে PPS অর্থাৎ scrutiny। সেই ক্ষেত্রে তোমার খাতাটি ভালো করে দেখা হবে নাম্বার ঠিকঠাক দিয়েছে কিনা, নাম্বারের যোগফল ঠিক আছে কিনা। বুঝতে পেরেছো? PPR এবং PPS এর দুটি ভাগ থাকছে এবছর, একটি হচ্ছে তৎকালীন আর একটি হচ্ছে নর্মাল। তৎকালীন অর্থাৎ 7 দিনের মধ্যে তোমার খাতা চেক করে রেজাল্ট ঘোষণা করা হয়ে যাবে, সেই ক্ষেত্রে টাকা লাগবে বেশি। এবং নর্মালের ক্ষেত্রে এক মাসের মধ্যে তোমার খাতা চেক করে রেজাল্ট বের করা হবে, সেই ক্ষেত্রে তোমার টাকা লাগছে কম। তুমি যদি তৎকালীনের জন্য আবেদন করো তাহলে 10ই মে থেকে 13ই মে এর মধ্যে আবেদন করতে হবে। প্রত্যেক সাবজেক্ট পিছু PPS এর জন্য তোমার লাগবে 600 টাকা এবং PPR এর জন্য লাগবে 800 টাকা তৎকালীন আবেদন করলে। তুমি যদি নর্মালে আবেদন করো, নর্মালে আবেদন করতে পারবে 10ই মে থেকে 25শে মে এর মধ্যে। তুমি যদি নর্মালে আবেদন করো সেই ক্ষেত্রে PPS এর জন্য লাগবে প্রত্যেক সাবজেক্ট পিছু 150 টাকা এবং PPR এর জন্য লাগবে প্রত্যেক সাবজেক্ট পিছু 200 টাকা। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এবার তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে নিজেরাই নিজেদের মোবাইল দ্বারা PPR বা PPS এর জন্য আবেদন করতে পারবে। সর্বপ্রথম তোমরা তোমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে এই লেখাটি লিখে সার্চ করবে। দেখো আমি মার্ক করে দিয়েছি। এই লেখাটি সার্চ করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ খুলে যাবে। এই পেজটি যখনই খুলবে তোমরা স্টুডেন্টস লগ ইন অপশানটিতে ক্লিক করবে। স্টুডেন্টস লগ ইন অপশানে ক্লিক করার পর আরেকটি পেজ তোমরা দেখতে পাবে, এখানে তোমাদের সাইন আপ করতে হবে, অর্থাৎ সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি পেজ দেখতে পাবে, এখানে তোমাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য তোমার স্কুলের নাম অর্থাৎ ইনস্টিটিউশন নেম বসাবে, টাইটেল দিতে পারো নাও পারো, যদি টাইটেল দাও PPR বা PPS লিখবে, তোমার ফার্স্ট নেম বসাবে, মিডিল নেম তোমার যদি থাকে মিডিল নেমটি বসাবে, তোমার লাস্ট নেম বসাবে এবং এখানে বসাতে হবে তোমায় ইনস্টিটিউশন কোড অর্থাৎ তোমার স্কুলের কোড। স্কুলের কোড কোথায় পাবে? তোমাদের রেজাল্টের বাঁ দিকের উপরে চলে যাও, দেখো সেখানে লেখা থাকবে ইনস্টিটিউশন কোড, দেখে দেখে ইনস্টিটিউশন কোডটি বসিয়ে দেবে। তারপর তোমার মোবাইল নাম্বারটি বসাবে, মোবাইল নাম্বারে একটি OTP আসবে, OTPটি দেখে দেখে বসাবে।
ওটিপি বসানোর পর তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তখন তুমি কিন্তু একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড পাবে। ওই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি অবশ্যই তুমি খাতায় লিখে রেখে দেবে, তা না হলে পরবর্তীকালে যখন তোমার PPR এবং PPS এর রেজাল্ট বের হবে তুমি কিন্তু রেজাল্ট দেখতে পারবে না। বোঝা গেছে? রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তুমি এখানে PPR আর PPS application বলে যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করবে। এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথেই আর একটি পেজ তোমার সামনে চলে আসবে। এখানে তোমার নাম, তোমার ইনস্টিটিউশনের নাম এবং কোড কিন্তু অটোমেটিক চলে আসবে। তোমাকে এখানে কি বসাতে হবে, এখানে তোমার অ্যাডমিট কার্ড দেখে দেখে রোল নাম্বারটি বসাবে এবং মার্কশিট নাম্বার বসাবে। মার্কশিট নাম্বার কোথায় পাবে দেখো, তোমার রেজাল্টে চলে যাও, রেজাল্টের বাঁ দিকের উপরে ইনস্টিটিউশন কোডের পাশেই দেখো তোমার মার্কশিট নাম্বার লেখা আছে। এই নাম্বারটি দেখে দেখে এখানে বসাবে। বসানোর পর valid roll number and marksheet number বলে যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করে দেবে। সেই অপশানে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে ঠিক এরকম একটি পেজ খুলে যাবে। এখানে তুমি প্রত্যেকটি সাবজেক্টে কত নাম্বার পেয়েছো এবং কোন গ্রেড পেয়েছো সমস্তটাই কিন্তু চলে আসবে। এখানে তুমি কোন সাবজেক্টে PPR বা PPS করতে চাও, অর্থাৎ review বা scrutiny করতে চাও, সেই সাবজেক্টগুলি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। যখনই সিলেক্ট করবে তোমার টোটাল অ্যামাউন্ট কত লাগবে অটোমেটিক কিন্তু এখানে কাউন্ট হয়ে যাবে। বোঝা গেছে? এখানে সমস্ত সাবজেক্ট সিলেক্ট করে নেওয়ার পর তোমার সামনে একটি অপশন চলে আসবে, I accept that I have reviewed the information in the form. এই অপশনটিতে তোমরা ক্লিক করে দেবে। এই অপশনে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে কিন্তু পে করার অপশন চলে আসবে। টোটাল কত টাকা হলো এখানে দেখাবে এবং অনলাইনে তুমি এটিএম কার্ডের সাহায্যে এখানে কিন্তু পে করতে পারবে। আশা করি গুগল পেও এখানে অ্যাকসেপ্টেড হয়, গত বছরও হয়েছিল। তুমি মোবাইলে যদি অ্যাপ্লাই করো গুগল পে বা ফোনপে থেকে এখানে কিন্তু টাকা কাটিয়ে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমরা নিজেরাই নিজেদের মোবাইলের দ্বারা review বা স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবে। যদি তোমরা নিজেরাই নিজেদের মোবাইলের মাধ্যমে আবেদন করে নিতে পারো খুব ভালো কথা, এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না। তুমি যদি সাইবার ক্যাফেতে গিয়ে করো, সাইবার ক্যাফে যার কাছে গিয়ে তুমি করবে সে কিন্তু তোমার কাছ থেকে 50 টাকা বা 100 টাকা এক্সট্রা চার্জ নেবে। তোমার যদি আবেদন করতে ভয় লাগে নিজের মোবাইলের মাধ্যমে, তুমি অবশ্যই সাইবার ক্যাফেতে যাও, গিয়ে অ্যাপ্লাই করো। এই সম্পর্কে যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো।